এই বস্তার মধ্যে কি রয়েছে? ওরে বাবা, বড় ছুরি বের করছে। সো ফ্রেন্ডস, আবারও চলে এসেছি সেই অসহায় মানুষটির পাশে। তো এই মানুষটিকে আমরা অনেক জায়গায় খুঁজেছি, অনেক জায়গায় থাকে, বহু জায়গায় থাকে। তো যেখানে সেখানে ইনি থাকে, যেখানে সেখানে ইনি রান্না করে এরকমভাবে খায়। তো দেখতে পাচ্ছ আজকের লাউ, আলু, গাজর এখানেই রান্না করেছে, এখনও পর্যন্ত ধোঁয়া উঠছে। তো কাকু, এত কষ্টে কী করে খাও তুমি এগুলো? এনাকে আমি এর আগে অনেকবার তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি, কারণ এনার সাথে আমি যতবার কথা বলার চেষ্টা করেছি ইনি একটাও কথার উত্তর দেয়নি। জানি না ইনি কথা বলতে পারে কি না। তো তার আগে বলে নিই, এনার বাড়ি হয়তো এখানে নয়, ঠিক আছে? হয়তো আমাদের যে ভাষাটা, এই ভাষাটা ওনার নয়, হয়তো ইনি হিন্দি জানে, ঠিক আছে, বা অন্য কোনো ভাষা জানে। আর ইনি রান্না নয়, এগুলো সব সিদ্ধ করে খায়, তাও এগুলো ভালো সেটাও নয়, অনেকটা পচা এগুলো। তাও কোনো একটা ভালো বাটিতে বা কোনো একটা কড়াতে রান্না করে খাবে তা নয়, ইনি এতটা অসহায় যে একটা মালসার মধ্যে সিদ্ধ করে খায়। তো এখানে এই যে প্লাস্টিকগুলো পুড়িয়ে, মানে এগুলোকে আগুন জ্বালিয়ে ইনি এইসব সিদ্ধ করে, জানি না পুরোটা সিদ্ধ হয় কি না। তো এইভাবে এনার অসহায় দিনগুলো কেটে যাচ্ছে এরকম রাস্তায় রাস্তায়। তো এর আগে আমি খুঁজে গিয়েছিলাম, অন্য জায়গায় ছিল, সেখানেও এরকম কাঁচা লাউ থেকে শুরু করে এসব কিছু সব কিছু পচা ছিল। কারণ এনাকে দেওয়ার মতো মানে কারোর মানে ইচ্ছে ছিল না যে কেউ এনাকে সাহায্য করবে। তো এর আগে আমি গিয়েছিলাম এনার কাছে অনেকবার, তো অনেক কিছু দেওয়ার চেষ্টা করেছি। এর আগে একবার হোটেল থেকে ভাত কিনে দিয়েছি। তো সেখানে আবার গিয়েছিলাম যে পরের দিন ওনাকে একটা ঘর বানিয়ে দিয়ে আসবো ছোটো মতো, যে উনি থাকতে পারে। তো তারপরে ওখানে গিয়েছিলাম, তো ওনাকে আমরা পাইনি। তো আবার এরকম খোঁজাখুঁজির পরে তো এখানে দেখতে পেলাম, কারণ সেখান থেকে অনেকটা দূরে, প্রায় 6-7 কিলোমিটার দূরে ইনি চলে এসেছে আবার। কারণ লোকের মুখে শোনা গেছে ইনি সব জায়গায় থাকে না, ঠিক আছে, এখানে 5 দিন ওখানে 10 দিন, এইভাবে চলে যায় এনার দিন। এখানে যেমন সুবিধা পায় সেখানেই চলে যায় ইনি। তো দেখতে পাচ্ছ অনেক পচা, এই যে আলুটা অনেকটা পচা, এই সাইডটা, গাজরটা, মানে সব কিছু পচা, কারণ আমি ঠিকঠাক দেখাতে পারছি না। তো দেখো ইনি কীভাবে খাচ্ছে এগুলো। তো আমি আজকের আটকাবো না, আজকের আমি তোমাদেরকে দেখাবো যে ইনি কেমনভাবে এই সব কিছু খায়। তো একটা মানুষ এতটা কষ্টে কীভাবে থাকতে পারে সেটা তোমরা দেখো। আর তোমরা ইচ্ছে করলেই এনাকে উদ্ধার করতে পারো, আমি নয়, তোমরাই। কারণ তোমরা যদি ভিডিওটা সব জায়গায় শেয়ার করো তাহলে এনাকে এনার পরিবার উদ্ধার করে নিয়ে যেতে পারে। একটা তোমাদের শুধুমাত্র একটা লাইকে হয়তো এনার জীবনটা বদলে যেতে পারে, হয়তো এনার পরিবারের কাছে এই ভিডিওটি চলে যেতে পারে। তো দেখো, মানুষের পাশে হয়তো তুমি তার কাছে গিয়ে দাঁড়াতে পারছো না, তো দূর থেকেও দাঁড়ানো যায়।
তো অনেক খোঁজাখুঁজির পরে সেই অসহায় মানুষটির পাশে এসে আজকের আমি দাঁড়ালাম। তো এর আগে অনেকবার সাহায্য করেছিলাম, তো আজকের আমি একটা ত্রিপল এনেছি এনাকে দেওয়ার জন্য, আর একটা কম্বল এনেছি, আর কিছু খাবার এনেছি এনাকে দেব। তো তার আগে এনাকে কিছু জিজ্ঞাসা করে নিই। কাকু, এর মধ্যে কি আছে? তো এর মধ্যে হয়তো অনেক কাগজ টাগজ এইসব কিছু রয়েছে, আরও বোতল টোতল রয়েছে। দেখো এদিকে দুটো জুতো পরে রয়েছে, আর একটা জুতো এই সাইডে পড়ে আছে। আর এই যে দেখতে পাচ্ছ একটা ছুরি ইউজ করেছে, আর লবণ টবণ দিয়ে খেতে হয়, এগুলো ইনি জানে। তার মানে ইনি পাগল নয়, হয়তো কোথাও থেকে ভুলভাবে চলে এসেছে এদিকে। কাকু, এই বস্তার মধ্যে কি রয়েছে? ওরে বাবা, বড় ছুরি বের করছে মারার জন্য। আমি তো এনাকে অনেক ভালো মানুষ ভেবেছিলাম, এখন দেখছি এনার কাছে একটা ছুরিও রয়েছে বড়। তো যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা ঘটে যেতে পারতো। তো বন্ধুরা, এরকম মানুষের কাছে না বুঝে শুনে কোনোদিন উপকার করতে যেও না।